হ্যালো বন্ধুরা, দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বনবনগুলি যখন ছিলাম তখনই একটু একটু করে পড়ছিল, কিন্তু যখন বের হয়ে গেছি এরপর ঝড়ি নেমে গেছে। একদিক দিয়ে ভালোই হয়েছে ঘুরতে, গরমটা লাগেনি, নাহলে তো ঘেমে অবস্থা কাহিল হয়ে যেত আমাদের। এই দেখো বৃষ্টি হচ্ছে, এখন যাচ্ছি আরেকটা জায়গায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এই দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, এই দেখো বৃষ্টিতে রাস্তাতে জল জমে গেছে। ওই দেখো ওই দেখো এখানে কতটুকু জায়গা ছিল সেখানে লোকের ভিড় হয়ে গিয়েছিল, জমা হয়ে গিয়েছিল, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে কি বলবো। এখানে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে এই বৃষ্টির জন্য, আমরা দাঁড়িয়েছিলাম, এত বৃষ্টি হচ্ছিল আর বলার লাভ নেই। এই দেখো রাস্তাতে পুরো জলে জমে গেছে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই গেস করে নিয়েছো যারা গিয়েছো। এই দেখো আমরা সিঁড়ি বেয়ে এখন উঠে যাচ্ছি উপরের দিকে। এই দেখো চাঁদ যাচ্ছে তার বাবার সাথে হাত ধরে ধরে। এই দেখো কোথায় গিয়েছি আমরা, এবার নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমরা কোথায় এসেছি। এই বন্ধুরা আমরা চলে এসেছি ভারত বাংলা মৈত্রী সেতুতে, দেখতে পেয়েছো? এই দেখো আমরা এসে গেছি। তো তোমরা এই দেখো চাঁদ ঘুরছে আনন্দে, বৃষ্টিতে ভিজে, ওই দেখো লাফাচ্ছে, কি করছে। ওই দেখো অনেকে মাথায় ছাতা ধরে রেখেছে, কিন্তু চান ভিজছে বৃষ্টিতে, কত মজা করছে। এই দেখো দেখতে থাকো সবাই। এই দেখো এবার আমি চলে গেলাম, ভালো করে দেখছি ভারত বাংলা মৈত্রী সেতুটা। একদিকে আমাদের বাংলাদেশ, একদিকে আমাদের ইন্ডিয়া। এই দেখো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে। এই দেখো ওইদিকে দেখো, এই দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। এই দেখো চাঁদ দৌড় দিয়ে আসছে, কারণ বিদ্যুৎ চমকাচ্ছিল। এবার দেখো, এই দেখো কাঁটা তারের উপর দিয়ে দৌড় দিয়ে কীভাবে আসলো, ঠাস করে এ লেগে গেল পায়ে, জানো পাটা কেটে গেছে। এবার দেখো এরপর থেকে ওর মুডটা খুব খারাপ হয়ে গেছে, কারণ পা ব্যথা পেয়ে গেছে, কাঁটা তারের বেড়া, কাঁটা তারগুলো দিয়ে কেটে ফেলেছে পা। এবার দেখবে মুডটা খারাপ হয়ে গেছে।
এই দেখো, হ্যালো গাইজ, আমরা বাংলাদেশ এসে গেছি। বলো বলো, একটু কেটে গেছে কাটা তার দিয়ে, তার জন্য কান্না করছে। এই দেখো বাংলাদেশ। হ্যালো বন্ধুরা, দেখো আমরা বাংলাদেশ এসে গেছি।
ইঞ্জেকশন নিতেই হবে বাড়ি থেকে।
কেন?
উমা কেটেছ না, তাতে ইঞ্জেকশন নিতে পারে।
হুম, না দেখো কোথায় এসছো তুমি? কোথায় এসছো? কোথায় এসছো?
এত দুষ্ট মাইছো।
কাই এটা এটার থেকে কত খারাপ হইছে না আমার।
আচ্ছা কোথায় এসছো?
আমি জানি না।
বাংলাদেশ। হ্যাঁ।
বারিশ মে ভিগনে ওয়ালি রিমঝিম ধারাতে। এই দেখো এখানে ফটোশুট করছি, পাগলের নৃত্য করছি, পাগলের নৃত্য, পাগলের নৃত্য দেখতে পেয়েছ? এই দেখো আমি কি করছি বৃষ্টির মধ্যে, বৃষ্টি ভিজতে খুব মজা লাগছিল না? এই দেখো আমরা এখন নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে, আবার চান তার বাবার সাথে চলে যাচ্ছে। এবার আমরা চলে যাব আবার আরেকটি জায়গায়, তো তোমরা দেখতে থাকবে পরের ব্লগে অবশ্যই। বাস এবার কয়েকটা ফটোশুট করে নিলাম আমরা। এই দেখো এবার চান আর আমি, এই দেখো এবার আমরা দুজন, চানের মা বাবা, আবার চান আর আমি। ওই দেখো, ওই দেখো ফটো তুলছে আর আমি পেছন দিকে উকি মারলাম। এই দেখো যেমন মস্তান, টিং টি টিং টিং। এই দেখো আমরা ফটো ফটো ফটো, কোনো জায়গায় ঘুরতে যাব সেটা তো ফটো করে স্মৃতি করে নিয়ে আসতেই হবে, তাই না? নাহলে ওটা কীভাবে স্মৃতি থাকবে? ওকে, আবার একটা বিদ্যুৎ চমকে দিল। ওই দেখো চান কানে ধরে রেখেছে। ওকে বন্ধুরা, বাই বাই।